হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম একটা অন্যরকম ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ বাপিদা চিকনহাটি জামালপুরের, সবাই চেনো, তাও বলে দিলাম। তো এই যে ক্যাসেট হয়ে গেছে মোটামুটি, এগুলো ওই তলাগুলো বাপিদার মন পছন্দের বিট আছে, সব বসে থেকে নিজে থেকেই করিয়েছে বাপিদা, নিজে থেকে এসেই করায়। তো কিছু কথা বলছি, বাপি সাউন্ডের ভয়ঙ্কর আপডেট আসছে, নতুন বক্স খুব তাড়াতাড়ি মার্কেটে লঞ্চ হচ্ছে, বড় বক্স। বাপিদা যেটুকু বললো বক্স বড়, এবার কত কি সেটা তোমরা বুঝে নেবে। সবাইয়ের বড় বক্স, বাপিদা বলছে একটা আনছি বড় বক্স, খুব তাড়াতাড়ি আসছে। মানে যেই বক্সের সাইজ দেখছো তার থেকে অনেকটাই বড় থাকবে। তো ভালো মন্দ তোমরা দেখবে, ফার্স্ট ফিল্ড কোথায় কি দেবে সেটা তোমরা দেখতেই পাবে। বাপিদা চেকিং করে না, সবাই জানো, ডাইরেক্ট ফিল্ডে হবে। আর কালকে কোথায় ফিল্ড আছে? এই যে যাচ্ছে।
কালকে? কালকে না,
কালকে নেই, কবে আছে?
কাল ভুরকই চলছে এখন।
আচ্ছা, চলছে ভুরকই, আর এরপরে মল্লিকাপুর।
এরপর যাবে মল্লিকা।
পরস্পর দেখতে পারবে টানা ফিল্ড, একদম বিটের অবধি টানা রয়েছে। আর নতুন বক্স মোটামুটি 26-এই আসছে, খুব তাড়াতাড়ি মোটামুটি দেখতে পারবে, খুব তাড়াতাড়ি আসছে। তোমরাই বুঝে নেবে কত কি স্পিকার আছে বা কত ওয়ার্ড আছে বা কত ইঞ্চি আছে, সেটা তোমরা আয়ত্ত করবে। 21 না 24, 24 বেরোয়নি না, 21 না 18, সেটা তোমরা হিসাব করে নেবে। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, বাপিদাকে ছেড়ে দেবো, হয়ে গেছে। আর একটা গ্যাসের লাস্ট হচ্ছে এইটা, আর ওইগুলো বিটগুলো বাপিদা লিখে নেবে। তো চলো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো বাপিদা আজকে খুব হাসি খুশি আছে, মাল এখন দেখছো তোমরা ফিল্ডে, সব ফিল্ডে যাচ্ছ কম বেশি। আজ একটা ভিডিও করলাম অনেকদিন পর, একটু অন্য টাইপের ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নাম্বার যদি কারোর লাগে কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো। এমনি যা জ্বালাতন দেখছি সন্ধ্যে থেকে, বিরক্ত হয়ে যাচ্ছে ফোন ধরতে ধরতে। তাও চলো আপাতত বাই, আসছি নেক্সট ভিডিওয়। তো হ্যালো বন্ধুরা, বাপিদা বেরিয়ে গেছে, ক্যাসেট দিয়ে দিয়েছি। এবার সাউন্ড কিংয়ের ক্যাসেট কাজ চলবে মোটামুটি, আজকে অনেক রাত অবধি হবে। তো এই কদিন রেস্ট পেয়েছি, ওকে সেইভাবেই টাইম দিয়ে ডেকেছি। তো এইগুলো সব হবে, দেখতে পাচ্ছ। এদিকে অলরেডি চলছে, এদিকে এই দুখানা বেশ হয়ে গেছে, এদিকে চলছে, লাইটটাই দেখালাম জাস্ট। আর এই ক্যাসেটগুলো এখন হবে। তো এই যে সাউন্ড কিংয়ের খুব তাড়াতাড়ি নতুন মেশিনের আপডেট কবে বল একটু?
দেরি আছে, আসুক মালটা। এখানে তো কলকাতার প্রোডাক্ট নয়, চায়নার প্রোডাক্ট আসবে তোমার কাছে, তো শিপিংই লেট হয়।
তো নতুন মেশিনেরও দেখতে পারবে।
মেশিনটার জন্য ওয়েট করে গেলাম, নাহলে পোস্ট পাবো না। এখনো মাল নামতো মিনিমাম 3 থেকে 4টের বেশি মাল নামতো, পোস্ট পাবো না এখনো। তো ওটার জন্যই ওয়েট করে গেলাম। মেশিন প্লাস স্পিকার দুটো একসঙ্গে দেখতে পাবে নতুন কিছুর উপরে,
তো এই বললো, শুনে নিয়েছো।
ওইটার জন্যই বিগ গাড়িটাকে হোল্ড করে রেখেছি, বা এমনি ছোটো বক্স যেগুলো সেগুলো হোল্ড আছে শুধু, কারণ মেন ব্যাপার হচ্ছে কম বেশি সবই জানো এখন কি হারে বাংলা বক্সের মালিকরা জ্বলছে স্ট্রেঞ্জার মেশিন প্লাস উল্টোর স্পিকার দিয়ে, বা যে কোম্পানির স্পিকার হোক সবাই জ্বলছে কীরকম, তো অন্যরকম একটু ভাবনা চিন্তা আছে বন্ধুরা, এইটুকুনি। আসুক রেজাল্ট দেখা যাক, তারপর
তো শুনে নিলে এর বড় মাল খুব তাড়াতাড়ি সাউন্ড কিংয়েরও আসছে 6 মোটামুটি ফাল্গুন মাসের মিডিলেই
ফাল্গুন মাসের মিডিল করে ধরে রাখতে পারো চেকিং হবে। আর এটা পুরো ফাইনাল, এটা চেকিং হবে বিগ ড্যাডি।
এটা চেকিং হবে, এই বক্সটা চেকিং রাখবে, বড় বক্সটা।
আগের তো ডাইরেক্ট ফিল্ডে দিয়েছি, দেখেছো কম বেশি, তো কেমন কি বাজছে না বাজছে সেগুলো দেখেছো। তো যে বক্সগুলো বাজছে সেগুলো বন্ধুরা মেশিন সেট আপ থেকে শুরু করে সবটাই চেঞ্জ হয়ে যাবে যদি রেজাল্ট হয় নতুন মেশিন বা নতুন স্পিকারে। যদি রেজাল্ট হয় তাহলে টোটালটাই চেঞ্জ হয়ে যাবে, আবার নতুন কিছু মানে দেখতে পাবে এই বক্সগুলো দিয়ে। কারণ এর থেকে আশা করছি যে স্পিকারটা আমাদের আর দেখা হয়েছে, এবার আমাদেরকে দিয়েছিল কিছু পিস, সেগুলো এখন বক্সে ভরা আছে, তো সেইগুলোই আবার ফাইনাল হয়ে মডিফাই, মানে ধরো প্রথমে কোম্পানি যখন দিয়েছিল স্টিকার ফিকার কিছু মারা ছিল না, এবং বাকি এবং ফুল স্পিকার আসবে, দেখতে পাবে খুব শিগগিরই, ওয়েট করো।
তো এই যে শুনে নিলে। আর নতুন বক্স সাউন্ড কিংয়েরও আসছে খুব তাড়াতাড়ি ফাল্গুন মাসেই, বড় বক্স যেটা। তো এই কাজ এখন চলবে মোটামুটি আজকে।
বড় বক্সের নাম লেখা দেখতে পাবে প্রথম,
ডাইল আর বড় বক্সেই ফার্স্ট নাম লিখবে সেটাও বলে দিল, তারপরে একে একে নাম লিখবে।
তারপরে সব কটা এক ধাপ থেকে হবে একবার।
তো এগুলো আজকে শুধু বেসের কাজ আর মুখোমুখি গানের কাজ আছে।
ওই জন্যই চেকিং করে দাও।
মুখোমুখি গানের অলরেডি ক্যাসেট দুখানা করা আছে, তাও দেখিয়ে দিই এই দুটো, তাহলে বুঝতে পারছো কতগুলো ক্যাসেট দেবো। গালি গালি এই দুটো করা আছে। আর আগের ক্ষেপে টায়াল দিয়েছিল একখানা গান নিয়ে, ওটা চলছে দেখেছো।
এটা একে একে নিয়ে গেছিলাম ট্রায়ালের জন্য।
আরও দুটো এখন
মহেন্দ্রও বেজেছে কম বেশি, তোমরা সব দেখেছো কেমন কি বেজেছে না বেজেছে। তো
মহেন্দ্রও বেজেছে গালি গালি তোমরা।
ক্যাসেটগুলো এই জন্যই নিয়ে আসছি। আর বহু জন রিকোয়েস্ট করেছিল বন্ধুরা, চোং চোং সবাই একই কথা, চোং সাউন্ড কিংয়ের বেসের দিকে কোনো কথা আসছে না, কিন্তু চোংটা নিয়ে বেশি কথা। তো চোং দেখতে পাবে বন্ধুরা, সরস্বতী পুজোটা কাটুক, রানিং ভাড়া চলছে জন্য কিছু হাত দিতে পারছি না। তো জানো সবই যে একটা মাল থাকলে বন্ধুরা আজ মনে করলে কালকে করে দিয়ে যায়, কিন্তু একটা দুটো মানে ডেক নয় যে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, অনেক কটাই ডেক আছে, তো সেরকম কাজ করাতে হবে। দেখতে পাবে খুব শিগগির, চেষ্টা করবো বন্ধুরা যে ফাইনাল আমি বলে দিচ্ছি যে বিরাট বাজে সেরকম কিছু নয়, তো ফুল চেষ্টা করবো, বাকিটা তোমাদের উপর সাপোর্ট, এইটুকুনি বলতে গেলে।
তো চলো শুনে নিলে সবটাই বলে দিল। চোঙের আপডেট আসবে। আর এই চোঙের গান চেঞ্জ করেছে, ওটা টায়াল জানুয়ারি থেকেই দেখতে পাচ্ছ গালি গালি। আজকে প্যাক মারা ক্যাসেটের কাজ হবে, প্যাক মারা ওটা টায়াল দেওয়া ছিল, তো ওটা একটু ইকোটা বেশি হয়ে গেছে, ইকোটা কমাবো, পরের ফিল্ডে শুনতে পারবে প্যাক মারার নতুন ডায়লগ।
তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দেবে। তো এই ভিডিওটা ছাড়া হবে জগৎরাজ গুপ্তিপাড়া ফেসবুক পেজে। মেলোডি রাকেশ ওইটা ব্যান্ড করে দিয়েছি, ওইটা আর ছাড়বো না নতুন করে, ওইটাতে আসবো একটু প্রবলেমের জন্য। তো চলো বাই, আসছি নতুন ভিডিওয়, আপাতত এইটুকুই।